Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন Priyankas vibe. Good morning সবাইকে। আজ হলো 5।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা 10:45। 10:45টার সময় আমরা একটু ব্যাংকের কাজে রওনা হলাম। মেয়েকে ভাবিদের ঘর থেকে নিয়ে নিলাম। মেয়েকে ভাবিদের ঘর থেকে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে ব্যাংকের কাজের জন্য একটু রওনা হলাম। তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাই করে দাও বাবু, হাই করে দাও। হে গাইজ, আবার ফিরে চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 1টা। তো আমাদের ব্যাংকের কাজটা মিটে গেছে। তো এখন ভাবছি, এসেছিলাম এই <clears throat> সোদপুরে আর কি। তো ভাবছি সোদপুরে এসেছি যখন দাদা বৌদির বিরিয়ানিটা খেয়েই যাই। আগেও খেয়েছি, খুব ভালো লাগে, আমার খুবই ফেভারিট। তো চলো এখন যাচ্ছি সোদপুরে বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে দাদা বৌদি। দেখুন বন্ধুরা, পৌঁছে গেছি দাদা বৌদির সামনে, দেখতে পাচ্ছেন। আমার তো পার্সোনালি দাদা বৌদির বিরিয়ানি খুবই ফেভারিট। আপনাদের কার কীরকম লেগেছে, ব্যারাকপুরেরটা কার ভালো লাগে, সোদপুরের ইয়েটা কার ভালো লাগে, একটু জানাবেন কমেন্ট বক্সে প্লিজ। চলুন দেখতে থাকুন। আজকে প্রচণ্ড রোদ গরম, গাড়ির ভেতরে বসে আছি বলে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু গাড়ি থেকে নামলেই একদম বীভৎস রোদ গরম। সেন্ট জেভিয়ার্সের বাস যাচ্ছে, স্কুল বাস। দাদা বৌদির এখানে একটা ইউনিট খোলা হয়েছিল এক বছর পুজোর সময়। এখানে শুধু পার্সেল প্যাকিং করা হতো এখানে, এই যে এই দাদা বৌদি। কিন্তু এখন প্রচণ্ড ভিড় টিড় হলে এখানেও বসিয়ে খাওয়ানো হয়।
দেখুন এই আউটলেটটাই আমরা খেতে এসেছি। সোদপুরের যে মেন ব্রাঞ্চটা আছে, ওখানে মেন আউটলেটটা আছে, ওখানে খুব ভিড় আজকে, প্রচণ্ড ভিড় আজ। সেই জন্য ভিড় এড়ানোর জন্য আজ এখানে চলে এলাম। এই যে দাদা বৌদি, দেখুন বন্ধুরা, চলে এসেছি দাদা বৌদির ভেতরে। তো যেই আউটলেটটা আপনাদের সামনে দেখালাম সেটা বন্ধ ছিল আজকে, আজ মেনটাতেই চলে এলাম, সোদপুরের মেনটায়। মেয়ে এখন মেনু সিলেক্ট করছে, ও বিরিয়ানি খাবে না, ও বিরিয়ানি পছন্দ করে না। আমি আর হাজবেন্ড খুব ভালোবাসি বিরিয়ানি। ও মেনু সিলেক্ট করছে এখন, দেখুন। এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, দেখুন। মানে শুধু খাওয়াটা হলেই তো হবে না, অ্যাম্বিয়েন্সটাও সুন্দর থাকতে হবে। ছোট্টর মধ্যে সিটিং এরিয়াটা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা আছে, খুব সুন্দরভাবে ডেকোরেশনও করা আছে। দেখুন বন্ধুরা, মেয়ে নিয়ে নিয়েছে নান আর চিকেন বাটার মশলা। আর আমাদের জন্য তো মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি 2 প্লেট। ওর বিরিয়ানি একদমই পছন্দ নয়, সেজন্য ও নিয়ে নিয়েছে নান আর চিকেন বাটার মশলা। আর এখানে একটা কমপ্লিমেন্টারি জল আছে, মানে নিতে হয়েছে কিনে আর কি। চলুন সার্ভ করতে থাকি। দেখুন আমাদের বিরিয়ানিও সার্ভ করে দিয়েছে, কোয়ান্টিটি বেশ অনেকটা, মানে আমার তো পক্ষে এটা বেশি হয়ে যায়, আমি পুরোটা সলভ করতে পারি না, মানে শেষ করতে পারি না, কমপ্লিট করতে পারি না। সলভ নয়, থোড়ি এটা অঙ্ক যে সলভ করবো, কমপ্লিট করতে পারি না। এখানে হাজব্যান্ডও শুরু করে দিয়েছে খাওয়া। দেখুন প্রচুর কোয়ান্টিটি দেয়। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 9:30, রাত 9:30 বাজছে, কিন্তু দেখলাম অনেকগুলো জামা কাপড় জমে গেছে। কাল তো সানডে, কালও অনেক কিছু কাচাকুচি হবে। তো দেখলাম আজ কিছুটা কমপ্লিট করে, মেশিন থাকলে ওটাই সুবিধা যে যখন তখন কাচা যায়। তো একটু কাচতে দিয়ে নিই জামা কাপড়, তাহলে কালকে কিছুটা চাপটা কম হবে। কালও কাচাকুচি থাকবে, রবিবার এমনি কাচাকুচি থাকে। তো চলো দেখতে থাকো।
আমরা কিন্তু জামা কাপড় কাচার জন্য এরিয়াল ম্যাটিকটা ইউজ করি, অনেকে লিকুইড ইউজ করে। আমার ঠিক লিকুইডটা ইউজ করে আমার নিজের পোষায় না, মনে হয় যেন জামা কাপড়গুলো ঠিক ভালোভাবে ছাড়লো না, পরিষ্কার হলো না। তো আমরা যেটা ডাস্ট ডিটারজেন্টটা এরিয়াল ম্যাটিক, ওটাই ইউজ করি। কখনো কখনো সার্ফ এক্সেলটাও নিয়ে আসা হয়, তো বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম এরিয়াল ম্যাটিকটা ইউজ করি। কাঁচা হতে থাক, কাঁচা হতে হতে আমরা যখন শুতে যাব ঠিক তার আগে কাঁচা কমপ্লিট হয়ে যাবে। শুতে যাবার আগে ব্যালকনিতে মেলে দিয়ে শুয়ে পড়বো। রাতারাতি এত হাওয়া আসে ব্যালকনিতে, রাতারাতি পুরো একদম শুকিয়ে একদম কড়কড়ে হয়ে যাবে। সকালবেলা উঠে, কাল সানডে আছে, উঠে ভাঁজ করে নিয়ে আবার এক লট কাচতে দিয়ে দেবো। আর এখন হাজবেন্ড মাসকাবারি বাজার এনেছে, মান্থলি যে গ্রসারিটা করে, কিছুটা আজ করেছে, পুরোটা আজ করেনি, অতটা সময় হয়নি, কিছুটা আজ করেছে। তো সেই বাজারটা এখন একটু অ্যারেঞ্জ করে রাখবো, চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 10টা। দেখলে যে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়ে চলে এলাম। ও নিজের মতো এখন কাঁচা হতে থাক, আর মাসকাবারি বাজারগুলো আমি একটু অ্যারেঞ্জ করে রেখে দিই। হাজবেন্ড নিয়ে এসেছে, ম্যাক্সিমামটা নিয়ে এসেছে, আরও অনেক কিছু বাকি আছে। আমাদের এখানে একটা মোর সুপার মার্কেট আছে আমাদের,
বিল্ডিংয়ের নিচেতেই আছে মোর সুপার মার্কেট, ওখান থেকে যতটা পেরেছে নিয়ে নিয়েছে। বাকিগুলো আমাদের এখানে লোকাল যে গ্রসারি দোকানটা আছে, শপটা আছে, ওখান থেকে নেয়। তো যেগুলো এই মোড় থেকে পেয়েছে সেগুলো নিয়ে চলে এসেছে। চলো দেখাতে থাকি আর আস্তে আস্তে অ্যারেঞ্জও করতে থাকি, দেখি কি কি এনেছে, তোমরাও দেখতে থাকো। এটা দেখো মোর সুপার মার্কেটের এই চিনিটা খুব ভালো। এটা একটা রাস, 10 রুপিস মাত্র দাম। স্টক ক্লিয়ারেন্স করছে বলে মাত্র 10 রুপিসে ছেড়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে, বুঝলে? তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে এক্সপায়ার হয়ে যাবে। আর এটা একটা খুব ভালো জিনিস পেয়েছি। ভালো জিনিস মিন্স এটা হচ্ছে 5টা সাবান, 5টা সোপ কিনলে 3টে সোপ ফ্রি। আর এটার টোটাল দাম পড়েছে, এমনি এমআরপি লেখা আছে 640 টাকা, যেহেতু মোড়ের কার্ড করানো আছে, হাজব্যান্ড কিছুটা ছাড় পেয়েছে, 630 টাকা এটা আমরা পেয়েছি। অনেক দিনের সাবানের চিন্তা করতে হবে না। আমার এই সাবানটা খুব খরচা হয় বেশি, কিন্তু একটা ইয়ে কি মানে গন্ধটা খুব ভালো লাগে, ফ্রেগনেন্সটা খুব সুন্দর। এটা হচ্ছে চিড়ে, মানে পোহা যাই বলো আর কি, অর্গ্যানিক পোহা। মোর সুপার মার্কেটই সব এগুলো প্রোডাক্টগুলো। এটা লাইজলের top cleaner, kitchen top cleaner. এটা ঘর মোছার লাইজলটা, অন্য কিছু অনেক দিন হলো লাইজল শক্তিটা ব্যবহার করছি, তো এখন এটা এনেছে। লাল হিট গুড নাইট অয়েল, এটা খুব জরুরি কলকাতায় যেখানে মশা আছে, আর এত গরমে মশারি টাঙিয়েও শোয়া যায় না, তো এটা খুব কাজে লাগে। তো আমাদের এখানে মশাটা তুলনামূলক অন্য জায়গা থেকে কম, কলকাতার অন্য জায়গা থেকে আমাদের এখানে সেরকম মশাটা নেই, তবুও দরকার হয়। আর এটা হচ্ছে মেয়ের কমপ্লান, কেশর বাদাম ফ্লেভারের, মাঝে মাঝে পেস্তা বাদামটাও আনা হয়। আর এটা হচ্ছে মঙ্গলদ্বীপ আগরবাতি, ধূপের প্যাকেট আর কি। এটা একটা বড় নিয়ে নিলে অনেক দিন চলে যায়। তোমাদের একটু আগেই বললাম যে কখনো এরিয়াল ম্যাটিক ব্যবহার করা হয়, কখনো সার্ফ এক্সেল ম্যাটিক। তো আজকে দেখো সার্ফ এক্সেল ম্যাটিক পেয়েছে, এটাই নিয়ে এসেছে। সার্ফ এক্সেল ম্যাটিকটাও খুব ভালো, ইউজ করে দেখতে পারো। চিনি 2 প্যাকেট এনেছে মোড়ের চিনি, দেখো মোড় লেখা আছে।
আর এটা হচ্ছে টক দই, সরি রেড কাউয়ের টক দই, আমি আমুলের বলতে যাচ্ছিলাম, রেড কাউয়ের টক দই। কালকে ভাবছি এমনি সচরাচর সানডে চিকেন হয়, তো কাল যেহেতু রামনবমী, কাল একটু নিরামিষ খাওয়ার চিন্তা ভাবনা করছি। তো সানডে একটু তো কিছু একটু অন্যরকম খাবার না হলে ওই নর্মাল ভাত ডাল তরকারি ভালো লাগে না, সানডে সানডে সেই ফিলিংসটা আসে না। তো সেই জন্য কালকে ভাবছি একটু পোলাও আর কাশ্মীরি আলুর দম করবো, যেহেতু ছোট আলু নেই, বড় আলু দিয়ে কাশ্মীরি আলুর দম ভালো হয়, তো কাশ্মীরি আলুর দম আর পোলাও করবো। তো কাশ্মীরি আলুর দম করতে টক দইটা লাগবে, তাই রেড কাউয়ের টক দই আনা হয়েছে। আর এখানে আছে যেহেতু পোলাও করব, তো পোলাওয়ের জন্য কাজু, কিশমিশ, চারমগজ এই সবগুলো আনা আছে। কাজু, কিশমিশ, আর এই প্যাকেটটার মধ্যে অল্প চারমগজ আছে। চারমগজ তো বেশি নিয়ে লাভ নেই না, মানে রোজই তো আর ভ্যারাইটি আইটেম হচ্ছে না, ঘরোয়া রান্নাই তো বেশিরভাগ হয়। তো চারমগজটা অল্প নেওয়া হয়েছে, আবার যখন লাগবে আবার নিয়ে নেব। আমাদের 200 গ্রাম পোস্তর প্যাকেট নিয়ে নেওয়া হয়, পরে যদি আবার লাগে তো নেওয়া হয়। তো আরেকটা পোস্তর প্যাকেট নিশ্চয়ই নেই বা কিছু, তো এখন 100 গ্রামের একটা মোড়ের পোস্তর প্যাকেট নিয়েছে। আর এইগুলো হচ্ছে অলিভ অয়েল, ফিগারোর অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা বেশ ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। ও সরি, আর একটা পোস্তর প্যাকেট আছে, আমি ভেবেছিলাম নেই। 100 100 করে 200 পোস্তর প্যাকেট নিয়েছে। মোটামুটি 200 গ্রামই পোস্তর প্যাকেট আনা হয়। আমি ভেবেছিলাম বোধহয় আর একটা অ্যাভেলেবেল নেই প্যাকেট, তো 100 গ্রাম উঠিয়ে এনেছে ভেবেছিলাম, না দুটোই এনেছে। তো আজকে ছোট্টর মধ্যে আমার এই স্যাটারডে রুটিন তোমাদের কেমন লাগলো জানিও। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই do like, share and subscribe me, R bell আইকনটা টিপে আমার পাশে থেকো। ভালো থেকো। আর একটা নতুন ব্লগের সঙ্গে পরের দিন আসছি। Good night, tata, bye bye.